কি করো তুমি? কি করতে বসছো আজকে?
চুল কাটবো।
চুল কাটবা?
এই যে মাইক্রোফোন লাগানো।
তুমি চুল কাটতে বসছো এখানে?
হ্যাঁ, চুল কাটতে বসছি।
আচ্ছা, চুল কি কাটবা? টাক্কু?
হ্যাঁ তো।
তো ওকে, তাহলে টাক্কু করা যাক তোমার চুল। রেডি?
কি কথা বলছো? Ready 1 2 3
গো।
কি বলছো? ভিডিওতে তো হাই হাই হাই। দেখছেন কি সুন্দর।
আচ্ছা বলো কি বলছো?
মাম্মা কি জানো,
ঈদ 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 কিছুদিন পরে ঈদ।
ঈদ তো
দেখি কেমন হচ্ছে তোমার চুল কাটা দেখি।
দুই দিন পরে ঈদ তোলে, এত তাড়াতাড়ি ঈদ কেমনে আমার চুল কেমনে বড় হবে, কেমনে কেমনে বড় হবে এত তাড়াতাড়ি?
ঈদ আসুক, চুল বড় হয়ে যাবে। এখন কাটো, কথা কম বলো, চুল কেটে ফেলো।
আমার পর দেখো তোমার ডানা পর তুমি টাক্কু করে দেখেন
নারুবেল,
কি সুন্দর ভিডিও করছে। উফ, কি দেরি হচ্ছে, আমি তো বলছি। দেখেন মাম্মা, আমি মাইক্রোফোনটা ধরতে চাই।
তোমার চুল তুমি আর কাটবে না?
আর লাগবে না। ঠিক আছে,
আর কাটতে চাচ্ছ না?
এটা সিপাই কাটিং,
যা, তাহলে তোমাকে কেমন দেখা যাবে?
সিপাই কাটিং দিয়ে দিছে। আর লাগবে না,
আহা, গরমের শান্তি, তাই না মা?
আর না।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, সবাই ভালোবাসে, খুব সুন্দর লাগছে। না, তুমি আমার কাছে কাটো।
খুব সুন্দর লাগছে। এই যে আপনারা একটু পরে সাইজ করছি, দাঁড়ান।
না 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 না, আমার সাইজ লাগবে না। ওই ওই,
আপনি এত খুশি হয়েন না, আপনাকে একটু পরে চুল কাটিং দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাকে টাক করবে না।
আপনাকে ওই যেরকম টাকলিয়া করা হবে, টাকলিয়া।
এই মৌমাছি পাপা
এ কত সুন্দর সুন্দর চুল, আহা। কি হবে এখন এই চুলগুলার বাবা?
কাটিং হবে,
কাটিং হবে, ইয়েস। কি কাটিং?
ভিডিওতেই আমি টাকু কাটিং।
টাক্কু কাটিং।
মামা, এই লালটা কেন দেখা যায় ভিডিওতে?
ভিডিও হচ্ছে তাই।
আজকে লালটা কেন?
কাটো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আগে এটা অন করো, কিংবা অনই তো আছে। যে করো কি দেখতে সিপাই কাটিং,
কি কাটিং?
সিপাই কাটিং।
ইয়েস।
এরপরে
কি কাটিং দিয়েছে জানো? পুরো সিপাহী কাটিং।
সিপাই সিপাই দেখা যায় না, সিপাই সিপাই তাও দেখা না এখনো। সিপাই সিপাই।
কেমন দেখা? ওমা, এ কি হয়েছে তোমার? তোমাকে দিয়ে এক্সপেরিমেন্ট করছে।
এই সাইডও দিয়ে নেই মামারে দেয় ঘুর।
মাম্মাম শোনো, আমার এই আঙ্গুলে কাটারটা ডিম কাটিং কেন হয়ে গেল? আঙ্গুলে যে কাটছিল দরজার সাথে, এটা ডিম কাটিং কেন? এটা ডিম কেন ঢুকে যাচ্ছে? আচ্ছা।
এক্সপেরিমেন্ট চলছে এখানে। দেখি এক্সপেরিমেন্ট।
আমাদের দেখা যায় কয় এই সেট কেমন হয়েছে, এই সেট হয় নাই, এই সেট হয়েছে।
এই সাইড হয় নাই। দেখি, এই সাইডটা সুন্দর হয়েছে, ওই সাইড হয়নি। আচ্ছা তুমি চুল ফেলে দাও।
বাচ্চাদের চুলগুলো কাটার পর আসলে খুব কষ্ট লাগছে, এত সুন্দর চুলগুলো কেটে ফেলতে হয়েছে, কিন্তু কষ্ট লাগলেও কিছু করার নেই। বাচ্চাদের যদি ভালোভাবে রাখতে চাইতাম তাহলে অবশ্যই চুলগুলো কাটা দরকার ছিল, নয়তো মাথায় ঘা হয়ে যাবে। তো যাই হোক, চুলগুলো কেটেছি, ভালোই হয়েছে। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।